আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইজে যেই জমজমগুলি রয়েছে আজকে দেখাবো, তবে ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হবে, ভিডিওটা যাতে হারিয়ে না যায়। এখানে দেখেন অনেকগুলি ড্রেস আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, মিনিমাম দশটা ডিজাইনের দশটা কালার থাকবে, আর দশটাই কিন্তু সবচেয়ে সুন্দর। এক এক করে দেখানো শুরু করে দিই। সবচেয়ে ফার্স্ট ওয়ান কালারটাই হবে এই কালারটা, পিচ কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু হচ্ছে আমরা এই ড্রেসগুলি আপনাদেরকে দিতে পারবো একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে। তো আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়ে সবসময় কাজ করার জন্য, এর জন্যই billal enterprise সবচেয়ে সেরা। আর সেরা কালেকশনগুলি নিতে হলে অবশ্যই চলে আসতে হবে পছন্দের শপে। দেখেন তো কত বড় একটা দোপাট্টা দিয়েছি, এরকম কিন্তু প্রত্যেকটাই দোপাট্টা আপনি নামাজি দোপাট্টা পাবেন। আর একটা ড্রেসের মূল আকর্ষণটাই থাকে দোপাট্টাটার উপর। আরও ডিজাইন আছে, কালার আছে, এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখি, কালারগুলিও দেখি, কম্বিনেশনগুলিও দেখি। এটাও কিন্তু হচ্ছে ফাইনালি ড্রেসের লুকটা দেখেন কত সুন্দর হচ্ছে ড্রেসের লুক, মাশাআল্লাহ, দেখলেই মনটা ভরে যায়। এ গ্রেডের জমজমগুলি শুধুমাত্র আমাদের এই শোরুমের আসার উপলক্ষে আমরা কিন্তু দিচ্ছি কত টাকায়? মাত্র সাতশো টাকায়। অনেক আপুরাই কিন্তু কমেন্ট করতেছেন যে ভাইয়া সাতশো টাকার কি এ গ্রেডের জমজমটার অফারটা কি শেষ নাকি? না, আছে আপু, তবে বিশেষ করে এটা শপে আসলে দিচ্ছি, তবে এখন থেকে সবাই পাবেন অনলাইনের মাধ্যমে। শুধুমাত্র এটা যে আমাদের শোরুমটা চিনানোর উদ্দেশ্যে যে আমাদের শোরুমে কি কি ড্রেস পাওয়া যায়, এটা তার জন্য অফারটা দিয়ে ফেললাম। প্যান্টের কাপড়টা সুন্দর, রুচিসম্মত ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এই ড্রেসগুলি। আর যারা ভিডিওটা দেখতেছেন, আমাদের পেজে নতুন রয়েছেন, আমাদের ইউটিউব চ্যানেলও নতুন রয়েছেন, সবসময় ট্রাই করবেন কি যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর এগুলি কিন্তু অনেক অনেক সফট কাপড়ের মধ্যে, অনেক সফট কাপড়, কোয়ালিটিও ভালো, ডিজাইনও সুন্দর, ভালো লাগে এসব ড্রেসগুলি। দেখুন প্রত্যেকটা ড্রেসের লং দেখেন, একেবারে ফ্রি সাইজের লং হবে। প্যান্টের কাপড়টা কিন্তু প্রত্যেকটার কিন্তু হচ্ছে সাথে আছে। আর এটা কিন্তু হচ্ছে আপনি কি পেয়ে যাচ্ছেন, দোপাট্টা বিশাল বড়। এগুলি হচ্ছে নামাজি দোপাট্টা থেকে বড় হবে। দেখেন তো একটা দোপাট্টা দেখলেই কিন্তু অবাক হয়ে যাচ্ছেন যে এত বড় দোপাট্টাগুলি। আর কালারের কন্ট্রাস্টগুলি একটু খেয়াল রাখতে হবে যে কেমন কন্ট্রাস্টগুলি দিচ্ছি। ঢাকা সিটির মধ্যেও কিন্তু হচ্ছে আমরা হোম ডেলিভারি দিব, এবং হচ্ছে ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আমরা হোম ডেলিভারিটা দিব। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, এই হচ্ছে দোপাট্টাটা থাকবে বিশাল বড় নামাজি দোপাট্টা, এক কথা হচ্ছে নামাজি দোপাট্টাগুলি পাবেন। লাক্স পিঙ্ক কালার, হ্যাঁ একটু হট পিঙ্ক কালার, একটু ডিফারেন্ট কালার কম্বিনেশন যদি থাকে তখন কিন্তু ইচ্ছা করে একটা ড্রেস নিয়ে যাই। এই দেখেন এটার লুকটা দেখেন, অনেক সুন্দর একটা লুক থাকবে। প্যান্টের কাপড়টা ভালো, তারপরে হচ্ছে দোপাট্টাটা থাকবে সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা দেখেন, একটু বড় ফুলের মধ্যে, হ্যাঁ বড় ফুলের মধ্যে ফার্স্ট ক্লাস। তারপরে হচ্ছে আঙ্গুর কালার, মাশাআল্লাহ। এই দেখেন আঙ্গুর কালারটা। আমাদের শোরুমে যখন আপনি আসবেন তখন দেখতে পারবেন যে এত কালেকশন, এত ড্রেস, এত ডিজাইন একসাথে কোথায় রয়েছে, বিল্লাল এন্টারপ্রাইজেই থাকবে। এটা কিন্তু হচ্ছে সবচেয়ে ডিফারেন্ট। এটার লুকটাও দেখেন ভালো লাগে। তারপরে আরও ড্রেস আছে, কালার আছে, কম্বিনেশন আছে, দেখেন একের পর এক ডিজাইন। এগুলি শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজেই চাইলেই পারে, অন্য কোথাও কিন্তু হচ্ছে এত ডিজাইন পাবেন না, এত কালারও পাবেন না। এটা একটু অ্যাশ অ্যাশ কালার টাইপের, একটু সুরমা কালার, এক কথা হচ্ছে একটু সুরমা কালারের মধ্যে। আর এটার কিন্তু হচ্ছে দোপাট্টারও সুন্দর একটা রুচিসম্মত দোপাট্টা। এই দেখেন মাশাআল্লাহ বিশাল বড়। এগুলি দোপাট্টাগুলি দেখলে কিন্তু হচ্ছে আপনি অবাক হয়ে যাচ্ছেন, বিশাল বড় দোপাট্টা মাশাআল্লাহ। এটারও কিন্তু সেম প্রাইস হবে। তারপরে আরো ডিজাইন আছে, কালার আছে, কম্বিনেশনও আছে। তারপরে একটু সফট কালার, সফট কালার কাদের পছন্দ, যাদের এই সফট কালারগুলি পছন্দ তারা নিয়ে ফেলতে পারেন এই কালারটা। এটার লুকটাও দেখেন ড্রেসের, অনেক ভালো লাগে এই লুকটা। এটার লুকটা দেখেন,
যাইতে নাও যাইতে পারে আর কি, যারা
এটা অনলাইনে এখন থেকে আমরা অনলাইনেও এগুলি দিব আপু, সাতশো টাকা করে কিন্তু হচ্ছে অনলাইনেও দিচ্ছি আপুরা, যেটার যে কোয়ালিটি, যেটার যে ড্রেস। তবে এই ড্রেসটা শুধুমাত্র একটা অফার চলতেছে আমাদের নতুন শোরুমটা আসেন এর জন্য, এছাড়া কিন্তু হচ্ছে আমরা এই অফারটা দিতাম না, আমরা কিন্তু মূলত আটশো টাকা করেই সেল করতাম। আর এ গ্রেডের কাপড় কোয়ালিটি সবসময় ভালো, আমি বলব একটা ভালো একটা ড্রেস নেবেন, ভালো একটা কালার নেবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, ফ্লাওয়ারটা দেখেন তো কত সুন্দর একটা ফ্লাওয়ার, বড় ফুলের মধ্যে এটা পারফেক্ট। আর এটা কিন্তু হচ্ছে সবচেয়ে সুন্দর একটা দোপাট্টা, কত সুন্দর একটা দোপাট্টা হতে পারে, বিশাল বড় দোপাট্টাগুলি।
আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার থাকবে এই কালারটা। পছন্দ হওয়ার সাথে সাথে চলে আসতে পারেন, অনলাইনের মাধ্যমেও তো পাচ্ছেন, শপে আসলেও কিন্তু পাচ্ছেন।
আমি কত বুঝাই
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা ছিল, একটু কালারফুলের মধ্যেই দেখাইলাম। প্যান্টের কাপড়গুলি অনেক ভালো দিয়েছি, আর সাথে যে একটা দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম নিত্য নতুন কিছু সুন্দর কিছু ড্রেস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।